আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আর রোজার মাস তো এমনিতেই আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এই তো আজকে আমাদের মামার বাসায় ইফতারির দাওয়াত ছিল, আর অনেক এনজয় করা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খাবারগুলো অনেক বেশি টেস্টি ছিল। যেহেতু সবাই মিলে ইফতার করছি, আর সবাই মিলে ইফতার করার মজাই আলাদা। আর দিনটা অনেক ভালো কেটেছিল। আর এটা ছিল আমার বাসার পরের দিনের ইফতার, শর্টকাট ইফতার। অনেক টায়ার্ড ছিলাম, যে একটু বাইরে গিয়েছিলাম সকালবেলা, আসতে আসতে একটু দেরি হয়ে গেছে, তাই শর্টকাট ইফতারটা বানিয়ে ফেললাম। এগুলো আমি আর রেডি করতে ভিডিও করি নাই, কারণ তাড়াহুড়ার মাঝে। এখানে পাতলা খিচুড়ি করেছি, আমাদের সিলেটি স্পেশাল। আর জিলাপি তো আছেই, আর এই তো ভাজা পোড়া তো থাকবেই। এখানে আকসা মানে খুব এনজয় করতেছে ইফতারিগুলা। যেহেতু ছোটো মানুষ, ওসব কিছু খেতে পারবে না, আমি ভাবলাম যে ওর একটু অভ্যাস হবে। যেহেতু আদিয়ান খাবার টেবিলে আসতেই চায় না, এই জন্য আমি ভাবলাম যে আকসাকে একটু অভ্যাস করাই। আর এখন কয়েকদিন থেকে আমি ওকে জুড়ে বসাই যাতে একটু অভ্যাস হয়, দেখুক। আর এই তো ছিল আমাদের আজকের ছোট্ট একটা ভিডিও। ওকে, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।